প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তিনি নির্বাচন চান বলেছেন অ্যাটর্নি জেনারেল। তিনি এও বলেছেন ভূতের মুখে রাম রাম। তো এর আগে যদি তত্ত্বাবধায়ক সরকারের আমলে যদি নির্বাচনগুলি দিয়ে দিত, তে তো বাংলাদেশের ভিতরে এত মানুষও মরে না, এত হেস্ত নেস্ত হয় না। তে সুন্দরভাবে একটা মানুষ ভোট দিতে পারতো। এদিকে আবার দেখলাম চট্টগ্রামে বিএনপি আর জামাত কঠিন পাল্টাপাল্টি আক্রমণ চলতেছে।
সব বাড়ি জমা দিলি না সব?